আমরা কেন পশু পাখির মতো জীবনযাপন করতেছি? কেন? কারণ আমাদের ইমামরা কি আমাদেরকে বলে না তওবা করতে? আমাদের ইমাম ইমামরা কি আমাদেরকে বলে না যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, দাড়ি রাখতে হবে, পর্দা করতে হবে, আমরা মুসলিম, আমাদের সমাজটাকে ইসলাম দিয়ে সাজাতে হবে, এটা কি আমাদের ইমামরা বলে না? এই ক্ষেত্রে তো সমস্ত হুজুররা একমত নাকি না? আপনি কি বলতে পারেন, আপনি যখন বলেন যে মাযহাবের দোহাই যখন দেন, এটা অমুক হুজুর, এটা মাযহাবের হুজুর না, আপনারা মাযহাবের হুজুর। আপনি কি বলতে পারেন যে পৃথিবীর কোন মাযহাবের হুজুর নামাজ পড়তে হয় না এটা বলেছে? কেউ কি বলেছে এটা নামাজ পড়তে হবে না, এটা কোন হুজুর বলছে? সব দলের হুজুররাই কি বলছে যে নামাজ ফরজ, নামাজ পড়তেই হবে। তাহলে আপনি প্রমাণ করে দেখান তো আপনার সমাজের লোকেরা আপনাদের বড় হুজুরদের কথা মানে না কেন? কারণ আজকে আমি আপনাদের কাছে বয়ান করলাম যে নামাজ পড়তে হবে ফরজ, আপনি আমারটা মানলেন না, বললেন এটা অমুক দলের হুজুর, মানলেন না। আপনার দেশ দলের হুজুর কি কথা বলে নাই যে নামাজ পড়তে হবে, এটা বলে না? তাহলে আপনাদের সমাজের লোকেরা আপনাদের সমাজের হুজুরদেরকে মানে না কেন? দাড়ি কেন রাখেন না আপনাদের হুজুরদের কথায়? হারাম কেন ছাড়তেছেন না? আপনাদের ঘরগুলো পর্দা কেন করে না? কেন করে না? তার মানে বোঝা যাচ্ছে আপনি হুজুরদের দোষ দিয়ে পার পাবেন না, বরং এখানে হচ্ছে হক গ্রহণ করা না করার ব্যাপার। মানে আপনি এমন ব্যক্তি, আমরা হুজুররা না, যদি ফেরেশতাও নাজিল হয়ে যেত আপনি হয়তো তখনও বাহানা করতেন যে ফেরেশতা কেন বলে, আমরা ফেরেশতার কথা কি বুঝবো, এটাই বলতে। কিন্তু তারপর আল্লাহ বলেছেন হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা, তারা কি এই অপেক্ষায় ইসলাম গ্রহণ করতেছে না বা সৎ হচ্ছে না যে তাদের কাছে ফেরেশতা নাজিল হবে? অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নাকি তারা এর চাইতে আরো বড় কিছু চায়, সেটা কি? আল্লাহ বলেছেন আও ইয়াতিয়া রাব্বুক, নাকি আপনার রব স্বয়ং নিজে নেমে এসে বলবে যে মুহাম্মদকে বিশ্বাস করো, এই কোরআন এটা আমার কালাম, এটার প্রতি ঈমান আনো, দেখো জান্নাত জাহান্নাম সত্য, আমি আল্লাহ বলতেছি, সালাত আদায় করো। আল্লাহ বলতেছেন যে নাকি তারা আপনার রবকে দেখতে চায়। এদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আও ইয়াতিয়া বা'দু আয়াতি রাব্বিক, নাকি তারা আপনার রবের কোনো বড় নিদর্শন দেখার জন্য অপেক্ষা করতেছে যে তখনই তারা বিশ্বাস করবে। আল্লাহ এই তিন শ্রেণীর মানুষকে জানিয়ে দিয়েছেন সাফ, ঈমান আনতে হলে এখন বর্তমান হুজুরদের কথাই ঈমান আনতে হবে, কারণ নতুন করে কোনো নবী পৃথিবীতে আসবে না। বাংলাদেশে কি নতুন কোন নবী আসবে? আসবে না। কোরআন কি নতুন করে ছেপে নাজিল হবে? নাজিল হবে না। আল্লাহ বলছেন এখন নতুন করে কোরআনও নাজিল হবে না, নতুন করে কোন রাসূলও আসবে না, বরং এখন পৃথিবীতে যেই হুজুররা, যেই আলেমরা আল্লাহর দিকে মানুষকে ডাকে, তাদের কথাই আপনাকে মানতে হবে, তাদের কথাই ঈমান আনতে হবে, তাদের কথাই হারাম ছাড়তে হবে, নাহলে বিকল্প কোনো পথ নাই। আল্লাহ নিজে আসবে না, আল্লাহর ফেরেশতাও নাজিল হবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়াউমা ইয়াতি আয়াতি রাব্বিক, তবে হে নবী আপনি বলে দেন, যেই দিন আপনার রবের কোন নিদর্শন যেটা তারা দেখতে চাচ্ছে ওইটা যদি চলে আসে, তার মানে মালাকুল মউত। অধিকাংশ মানুষদের এটাই তো টেন্ডেন্সি যে মালাকুল মউত দেখে নিলে, যেহেতু রাসূল বলেছে যে যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আমি শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেব। আল্লাহ কি বলতেছে জানেন? এটা ওই ব্যক্তির কাজে আসবে যেই ব্যক্তি প্রতিনিয়ত লা ইলাহা ইল্লাল্লাহ জপে। আপনি জানেন না কখন মরে যাবেন, এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন আর যাচ্ছেন, হঠাৎ করে মৃত্যু হইতে পারে না? তাহলে আপনি হলেন সেই ব্যক্তি যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আপনি কবে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিলেন আর সারাদিন আপনার গেল বেনামাজি অবস্থায়, হারাম খাওয়া অবস্থায়, আর আপনি ধারণা করে বসে আছেন যে মালাকুল মউত যেমনি আমার সামনে চলে আসবে তখনই আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নেব। এত সহজ না। আপনি যদি বলতে সক্ষম হয়ে যান, আল্লাহ বলতেছে এটা ফেরাউনের হুকুম, তখন আল্লাহ আপনার কাছ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করবে না। কেন? যদি আপনারটা গ্রহণ করা হয় তাহলে ফেরাউন কি দোষ করেছিল? ফেরাউন তাহলে সেটা দাবি করবে। কারণ আমি আমার কোন বান্দার প্রতি সামান্য জুলুম করব না। যে অপরাধের কারণে ফেরাউন ধ্বংস হয়েছে, এই অপরাধ যদি কেউ করে পৃথিবীতে সেও ধ্বংস হবে। যে কারণে ফেরাউনের লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করা হয় নাই, পৃথিবীর কোন মুসলমানও যদি ওই সময়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো কাজ আসবে না। সেটা কি? এই আয়াতটাই সেটা তার দলিল। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক, যেই দিন আপনার রবের সেই নিদর্শনটা চলে আসবে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল, সে যদি এই মুহূর্তের আগে ঈমান না এনে থাকে, ওই মুহূর্তটা চলে আসলে ঈমান আনলেও কাজ হবে না। এটা আল্লাহ বলছে, এটা ফেরাউনের কোনো বিষয় না। আল্লাহ সমস্ত মানুষের ক্ষেত্রে বলেছেন যে তুমি যেই অপেক্ষায় আছো, যেই সময়ের অপেক্ষায় আছো, যে তুমি মালাকুল মউত দেখলে বা জীবনের শেষ মুহূর্তে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিবা, আল্লাহ বলতেছেন সেই মুহূর্তটা চলে আসলে ও বললেও কাজ হবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবল, আল্লাহ বলছে তার আগে যদি সেই ঈমান না নিয়ে আসে, আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, আর যারা ঈমান নিয়ে বসে আছে নামাজ পড়ে না, সে চাইলেও তাকে সে সুযোগ দেওয়া হবে না যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেন, তওবা করার সুযোগ দেন, আমার সম্পত্তিটা ভাগ বন্টন করার একটু সুযোগ দেন, একটু দান সাদকা করার সুযোগ দেন। প্রত্যেকটা ব্যক্তি হয়তো মালাকুল মউতের কাছে সেই সুযোগটা চাইবে, আল্লাহকে বলবে যে আল্লাহ একটু আমাকে থামতে বলেন, হয়তো চাইবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? কাজ হবে না। মানুষ যে মরার সময় ভালো কাজ করার ইচ্ছা যে করে, তার একটা দলিল কিন্তু কোরআনে আছে, যেটা হয়তো আপনাদের মসজিদে যখন আপনারা জুমার দিনে সে আয়াত পাঠ করা হয়, কারণ জুমার দিনের সুন্নাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটার যে কোনো দুইটা সূরা পড়তেন, হয় সূরা জুমা পড়তেন অথবা মুনাফিকুন পড়তেন অথবা সূরা আল আলা পড়তেন আর গাশিয়া পড়তেন। এই চারটা সূরা দিয়ে জুমার নামাজ সাধারণত পড়া সুন্নাহ।
তাহলে মুনাফিকুনের মধ্যে কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যেটা আপনি তেষট্টি নম্বর সূরার নয় দশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, যখন কোন ব্যক্তির মৃত্যুর তার নিকটে চলে আসবে, সে যদি বলে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ তাহলে আমি এখন সৎ ব্যক্তি হয়ে সাদকা করে তোমার সাথে উপস্থিত হব। আল্লাহ তার জবাবে কি বলেছেন? ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। একজন ব্যক্তির ওয়াক্ত যখন চলে আসবে, তার সামান্য সময় তাকে ছাড় দেওয়া হবে, এক মুহূর্ত ছাড় দেওয়া হবে। এটা নবীদের সাথেও ঘটে নাই। নবীদেরকে জানানো হয়েছে যে আপনার মৃত্যুর সময় চলে আসছে, কিন্তু তাদেরকে ছাড় দেওয়া হয়নি যে ঠিক আছে আমাকে সময় দেন আর একটু বিলম্বে আসেন, এই ছাড় দেওয়া হয়নি। যেমন মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন মালাকুল মউত এসেছিল, বলছে যে আপনার মৃত্যুর সময় চলে আসছে, দিছে এক থাপ্পড়। এই ঘটনাটা আপনারা জানেন, এটা বানানো না, হাদিস বুখারী মুসলিমে আছে যে ফেরেশতার চৌকি বেরিয়ে গেছে, যেটা মানুষের রূপ নিয়ে আসছিল। তখন তিনি আবার ফিরে ফিরে গেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অনুমতি নিয়ে আবার এসেছেন যে তুমি গিয়ে মুসাকে জিজ্ঞেস করো সে কতদিন বেঁচে থাকতে চায়। তখন বলছে যে আমি যদি বেঁচে থাকতে চাই মানে কি, তারপরে বলছে তারপর আপনাকে মরতে হবে। তখন বলছে যে না, তাহলে মরতেই যখন হবে তাহলে আমার সময় চলে আসলে আমাকে নিয়ে নেওয়া হোক। তখন তার আত্মাকে নিয়ে নেওয়া হয়েছে।